প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে চুল পড়ে যাওয়ার সমস্যা এবং যাদের নতুন করে চুল গজায় না, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো, সেটি হচ্ছে অ্যাডেল নাইন। এটি একটি জার্মানি কম্বিনেশন মেডিসিন। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনার চুল পড়ে যাওয়ার যে সমস্যা সেটি সম্পূর্ণভাবে নিরাময় হবে এবং যাদের মাথায় নতুন করে চুল গজাতো না তাদের মাথায় কিন্তু নতুন করে চুল গজাবে। তো দর্শক, যারা চাচ্ছেন যে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিও মেডিসিন সেবন করে মাথায় নতুন করে চুল গজাবেন এবং চুল পড়া রোধ করবেন, তারা দেরি না করে এই অ্যাডেল নাইন মেডিসিনটি কিনে সেবন করুন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দশ ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পরে দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।